সংসারে লক্ষীশ্রী ধরে রাখতে দিনরাত পরিশ্রম করি, তাতেই আমার সংসারের মঙ্গল হয়েছে। কেন এই কথাটা বললাম, তোমরা পুরো ব্লগটা দেখলে অবশ্যই বুঝতে পারবে। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। আজকের দিনটা হলো রবিবার। তো সকালবেলা একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, কারণ সোমবারে কিন্তু ছেলেটার এক্সাম নেই, আবার মঙ্গলবারে। তো অনেকটা দিন গ্যাপ পড়ে গেছে জানো তো। ওই যে শুক্রবারে এক্সাম গিয়েছে, তো শনিবারটাও বন্ধ পেয়েছে, রবিবার পেয়েছে, সোমবার পেয়েছে। তো যেহেতু 3 দিন গ্যাপ পেয়েছে, ভাবলাম আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠি। ঘুম থেকে উঠেই দেখছি ফিল্টার ভর্তি হয়ে জল পড়ছে। তো তাড়াতাড়ি করে ফিল্টারের জলটা কমিয়ে নিলাম। এরপরে চলে গেলাম বাইরে ব্রাশটা করার জন্য। আর জানো তো, আজকে গাছে দেখলে তো কতগুলা ফুল ফুটলো, এত সুন্দর লাগছে। আমি কিন্তু গাছের দিকেই তাকিয়ে আছি আর বাবাইয়ের পাপাকে বলছি, দেখো কতগুলা ফুল ফুটেছে গাছে। তো বাবাইয়ের পাপা বলছে, এখন গরমকাল তো ফুল ফুটবেই। আগে জানো তো এই ফুল গাছগুলির সাথে যেহেতু সিম গাছ ছিল, তো ফুল ফুটতে পারতো না, এই যে রৌদ্র লাগতো না, তো আর বেশি একটা ফুল ফুটতো না। তো এখন যেহেতু সবগুলি সিম গাছ নামানো হয়ে গেছে, রৌদ্রটা খুব সুন্দর করে লাগে। এখন জানো তো অনেকগুলা ফুল ফুটে। তো প্রতিদিন কিন্তু ঠাকুরের চরণে খুব সুন্দর করে সাজিয়ে দিতে পারি। আজকে টিফিনে বানালাম গোলা রুটি, আর সঙ্গে থাকবে তো চা। চা না থাকলে কিছুতেই হবে না। আর এখন যেহেতু গরম পড়ে গেছে, আমি কিন্তু প্রতিদিন চা খাই না, এই যে মাঝে মধ্যে খাওয়া হয়। তো সকাল সকাল যেহেতু দেরি করে ঘুম থেকে উঠেছি আজকে, তো অনেকটা লেট হয়ে গেছে। তো বাবাইয়ের পাপা বলছে, কোন সময় চা করবে, এত দেরি হয়ে গেল। তো বাবাইয়ের পাপাকে চাটা আর গোলা রুটিটা বানিয়ে দিলাম, ও খেয়ে নিল। এরপরে ছেলেটাকেও হরলিক্স দিয়ে দিয়েছি, তারপরে কিন্তু মেয়েটাকেও খাওয়ালাম। এখন আমি নিজে বসে খাচ্ছি। সকালবেলা একটু লেটে ঘুম থেকে উঠলে সারাটা দিন কিন্তু কাজের একটা চাপ পড়ে যায়। তো দেখো এখানে আরও কিছুটা সিম গাছ ছিল, আজকে বাবাইয়ের পাপা আর আমি মিলে নামিয়ে নিলাম। সিম গাছ যেহেতু নামিয়েছি, তো সিম গাছের অনেক গুঁড়াগাড়া পড়েছে শরীরের উপরে, তো একবারে স্নানটাও সেরে নিয়েছি। আর স্নান সেরে ঠাকুর পুজোটা দিয়ে দিচ্ছি, কারণ ঠাকুর পুজো দিয়ে এরপরে কিন্তু বাকি কাজকর্ম ধরবো আবার।
অনেকটা বেলা হয়ে গেছে জানো তো, এখনও অবধি কিন্তু রান্না বাড়া কিছুই হয়নি। সকালবেলা তো টিফিন খাওয়া হয়েছে, তারপরে তো সিম গাছটা নামালাম, স্নান করে এখন পুজোটাও দিয়ে দিচ্ছি। তো দেখো কতগুলা ফুল ফুটেছে, ফুলগুলি পাড়তে এত ভালো লাগছে, মনটা কিন্তু ভীষণ খুশি লাগছে। আর এত পরিমাণে রৌদ্র উঠেছে কি বলবো, আমি মাথায় কাপড় দিয়ে এরপরে ফুল তুলছি। সব কালারের ফুল মোটামুটি হয়েছে আমাদের বাড়িতে, তবে সাদা ফুলের গাছটা কিন্তু আমাদের বাড়িতে নেই। দুই তিনবার লাগিয়েছিলাম সাদা ফুলের ডাল এনে, কিন্তু কিছুতেই হচ্ছে না, জানি না কেন। ঠাকুর পুজো দিয়ে এখন চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে রান্না শুরু করে দেব। আর আজকে যেহেতু রবিবার, আজকে তো একটু স্পেশাল রান্না করতে হবে, ছুটির দিন। দেখবে ছুটির দিন কিন্তু সবার ছুটি থাকে, কিন্তু আমরা গৃহিণীদের কিন্তু আরও এক্সট্রা কাজ বেড়ে যায়, কারণ ছুটির দিন কিন্তু সবাই একটু ভালো মন্দ খেতে চায়। আর সবাই বললেও ভুল, আমাদেরও খেতে ইচ্ছা করে ছুটির দিন একটু ভালো মন্দ। এমনিতে তো বাবাইয়ের বাবা সবসময় বাড়িতে থাকে না, ও শনিবারে আসে। তো রবিবার দিন একটু ভালো কিছু রান্না করতে আমার ভালো লাগে, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করি। দেখবে সবাই মিলে যদি একটা জিনিস সব খাই না, এটা টেস্ট যেমন আলাদা বেড়ে যায়। আজকে রবিবার দিন আমি স্পেশাল এমন কি রান্না করছি এটা এখন বলি। আজকে আমি রান্না করছি চিকেন, আর সাথে থাকবে বিরিয়ানি। তবে আজকে চিকেনটা কিন্তু আমি একটু আলাদাভাবে রান্না করছি। দেখলে তো সব কিছু মশলা দিয়ে আমি মেখে রাখলাম, এরপরে কিন্তু আবার টমেটোটাকে আমি মিক্সিতে একদম পেস্ট করে নিয়েছি। তারপরে মাংসটার সাথে মেখে কতক্ষণ সময় রেখে দিয়েছি। প্রায় 15-20 মিনিট পর কিন্তু আমি মাংসটা বসালাম। তো এভাবে সব কিছু দিয়ে মেখে কিছুক্ষণ সময় পর যদি আমরা মাংসটা বসাই তাহলে কিন্তু দারুণ টেস্ট হয়। সকালবেলা গোবিন্দভোগ চালগুলা রোদে দিয়েছিলাম। আজকে রৌদ্রটা ভীষণ কড়া উঠেছে, ভাবলাম চালগুলো একটু রোদ লাগায় নিই, তাহলে পোকা টোকা পড়বে না। তো দেখো এখানে আড়াই কোটা চাল নিয়েছি আমি গোবিন্দভোগ, তারপরে ধুয়ে ছাঁকনিতে অনেকক্ষণ সময় রেখে দিয়েছি। তারপরে আমি একটা গামলাতে নিয়ে নিলাম। চালগুলি কিন্তু একদম ঝরঝরা হয়ে গেছে, আর ভিজা থাকলে কিন্তু একদমই হবে না, ঝরঝরা হতে হবে। তারপর এখানে দেখো বিরিয়ানির জন্য যা যা দিতে হয় সব কিছু দিয়েছি। অনেকে কিন্তু অনেক রকমের রান্না করে, তবে আমি যেভাবে সিম্পলভাবে রান্না করি এটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। তো কি কি দিলাম এটা আর বললাম না, সব কিছু দেখিয়ে দিলাম। এরপরে যদি তোমরা কেউ জানতে চাও যে আমি কি কি দিলাম বিরিয়ানিটার মধ্যে, তাহলে কমেন্টে অবশ্যই জানিও, আমি বলে দেব।
চালগুলি সব কিছু দিয়ে মেখে আধা ঘন্টার জন্য রেখে দেবো ঢেকে। এরপরে কিন্তু আমি রান্নাটা করব। আর সাথে সাথে মেখে রান্না করলে কিন্তু ফ্লেভারটা ভালো আসে না, তো কিছুক্ষণ পরে কিন্তু রান্নাটা করব। তো এখানে দেখো মাংসটা হয়ে গেছে প্রায়। আর এদিকের চুলাটাতে আছে না, এই বড় কড়াইটা একদমই নাড়তে পারছি না আমি, এত একটা অসুবিধা হচ্ছে কি বলবো। তো এদিকে যখন মাংসটার মধ্যে আমি ঝোল দিয়ে দিয়েছি, ভাবলাম মাংসর কড়াইটা এদিকে নিয়ে আসি আর বড় কড়াইটা ওইদিকে নিয়ে যাই। বিরিয়ানি রান্না করতে কিন্তু চালগুলিকে সারাক্ষণ লাড়ার উপরে রাখতে হয়, নাহলে তো আবার নিচে লেগে যাবে। আর একটু যদি লেগে যায় তাহলে কিন্তু একদম বরবাদ হয়ে যাবে বিরিয়ানিটা, কারণ ফ্লেভারটা পোড়া পোড়া আসবে। তো দেখো এখানে কিন্তু মাংসটা হয়ে গেছে, গরম মশলা দিয়ে এখন ঢেকে রেখে দিয়েছি। বিরিয়ানির চালটা কিন্তু ভালো করে ফ্রাই করা হয়ে গেছে। এরপরে গরম ফুটন্ত জলটা কিন্তু আমি দিলাম, তারপরে ঢেকে রেখে দিয়েছি। আর জানো তো আজকের বিরিয়ানিটার মধ্যে আমি কোনো রকমের বাদাম অ্যাড করিনি, ঘরে ছিল না, কাজু বাদামটা শেষ হয়ে গেছে। ওই যে ছেলেটার জন্য লাড্ডু বানিয়ে নিয়েছিলাম কাজু বাদাম আর কাঠবাদাম মিলে, তো কাজু বাদামটা শেষ হয়ে গেছে। তবে কাঠবাদাম ছিল, কাঠবাদাম আর দিলাম না, ভালো লাগে না কাঠবাদাম বিরিয়ানিতে দিলে। একদম সিম্পলভাবে কিন্তু এভাবে রান্না করে নিলাম। তো দেখো বিরিয়ানি মাংস কিন্তু হয়ে গেছে, আর স্যালাডটাও কেটে রাখলাম। তারপরে চলে আসলাম বাইরে, কিছু পুদিনা পাতা উঠিয়ে নেব। যেহেতু তেল মশলার খাবার হবে আজকে, তো ভাবলাম প্রথমে একটা চাটনি বানিয়ে নিই, চাটনিটা খেলে খুব উপকার হবে। তো এই চাটনিটার মধ্যে আমি ধনে পাতা দিয়েছি, থানকুনি পাতা, পুদিনা পাতা, রসুন, কাঁচা লঙ্কা আর নুন দিয়েছি। সব কিছু দিয়ে মিক্সিতে বেটে নিয়েছি। যে কোনো তেল মশলা খাওয়ার আগে কিন্তু এভাবে যদি একটা চাটনি বানিয়ে খাওয়া হয় তাহলে কিন্তু খুব উপকার হয়। তো আমি কিন্তু সবসময় এটা বানানোর চেষ্টা করি। তবে জানো তো এই যে থানকুনি পাতাটা একদম পাওয়া যায় না, ছেলেটা অনেক কষ্ট করে মাঠের থেকে খুঁজে এনেছে। আর বাড়িতে তো পুদিনা পাতা ছিল, তো সব কিছু দিয়ে বেটে নিলাম। রান্না করতে করতে জানো তো অনেকটা রাগ হচ্ছে, অনেক দেরি হয়ে গেছে। বিরিয়ানি মাংস রান্না করতে তো অনেকটা সময় লাগে। তো সকালেও যেহেতু ভাত খাওয়া হয়নি, শুধু রুটি খেয়েছিলাম, তো অনেকটা খিদাও পেয়ে গেছে। তো বাবাইয়ের পাপাকে বলছি তাড়াতাড়ি স্নানটা করো, ভাত খেতে এসো। সব কিছুই রান্নায় যেহেতু আজকে নেমন্তন্ন বাড়ির মতন রান্না করেছি, তো ভাবলাম খাওয়া হোক আজকে নেমন্তন্ন বাড়ির মতন। তো দেখো কাগজের থালা নিয়েছি, আর বাবাইয়ের পাপা দেখে বলছে এমা কাগজের থালাতে খাবে নাকি আজকে? আমি বললাম হ্যাঁ, যেহেতু স্পেশাল দিন, তো স্পেশাল দিনে কিন্তু ঘরের থালাতে খেতে ভালো লাগে না, কাগজের থালা বা কলা গাছের পাতাতে খেতে কিন্তু ভালো লাগে।
আমার ঘরে কিন্তু সবসময় কাগজের থালাটা বেশি করে এনে রাখি, যাতে অতিথি বেশি আসলে কাগজের থালাতে পরিবেশন করতে পারি। তো দেখো এখানে সবাইকে খাবার দিয়ে দিলাম, আর মাংসটাকে আমি প্লেটে বেড়ে নিচ্ছি। প্লেটে বেড়ে দিয়ে এখন আমিও বসে যাব। অনেকটা লেট হয়ে গেছে, ক্ষুধাও পেয়ে গেছে। আর যেহেতু এমন স্পেশাল একটা রান্না হয়েছে, লেট করে খাওয়া যায় বলো? সবার সাথে একসাথে খাওয়ারে কিন্তু মজাটা আলাদা। দুপুরের খাওয়া দাওয়া করে এরপরে কিন্তু বিকেল হয়ে গেছে। এখন বাইরের কিছুটা কাজ করছি। সকালবেলা যে সিম গাছগুলো নামানো হয়েছে, সিমগুলো তো আর বাছতে পারিনি কাজের জন্য। তো এখন বসে বসে সিম বেছে নিচ্ছি। মটর গাছগুলো আজকে উঠিয়ে নিয়েছে, তো কিছুটা মটর পেকে গেছে আর কিছুটা কাঁচা আছে। তো সব কিছুই বেছে নিলাম, এরপরে ধনেগুলো গুছিয়ে নিলাম। সংসারের লক্ষীশ্রী ধরে রাখতে দিনরাত পরিশ্রম করি, তাতে কিন্তু আমার সংসারের মঙ্গল হয়েছে। এই যে সকালবেলা ঘুম থেকে উঠেছি, সংসারের কাজে ধরলাম, তো শেষ হতে হতে কিন্তু একদম রাত অবধি। আর দেখো এখানে আজকে বাবাইয়ের পাপাকে বললাম বিরিয়ানি মাংস তো খেলাম, মিষ্টি তো আনলে না। তো বাজারের দইটা তো আমি খেতে পারি না, তো দইয়ের কথা আর বললাম না। তো এখন সন্ধেবেলা ও ক্ষীরতোয়া নিয়ে আসলো। বাইরের ওয়েদারটা না একদম মেঘলা করে রেখেছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে, আর কারেন্টও বারবার চলে যাচ্ছে। তো দেখো আজকে রাতের জন্য আমি রুটি করে নিচ্ছি, রুটি মাংস খাওয়া হবে। আচ্ছা বন্ধুরা, এই যে আমি সারাদিনের কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও। আর একটু হলেও যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইকে কিন্তু আমার অনেকটা উপকার হয়। তোমাদের সাপোর্ট আর ভালোবাসাই কিন্তু আমাকে একটু একটু করে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করি না, এখানে শেষ করি, কারণ অনেকটা রাত হয়ে গেছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।